আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো যাদের বাজেট 30-এর আশেপাশে, চাচ্ছেন একটু রাইজেনের আপডেট প্রসেসর দিয়ে পিসি বিল্ড করার জন্য, তাদের জন্য আজকের এই পিসিটা। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের আমাদের পিসি বিল্ডের যে কম্পোনেন্টগুলো আজকে থাকতেছে সবগুলো আমরা বিস্তারিত একটা একটা করে শেয়ার করব। তো আজকে আমাদের যেই প্রসেসরটা থাকবে AMD Ryzen 5 এর 5600 GT processor. এটা খুবই পাওয়ারফুল একটা প্রসেসর এই বাজেটের মধ্যে। যারা যারা যাচ্ছেন যে গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিওর কাজ করবেন, সব ধরনের কাজ আপনারা এই প্রসেসর দিয়ে কিন্তু ইজিলি করতে পারবেন। পাশাপাশি ওয়েব ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং টাইপের এগুলো তো আপনারা ইজিলি করতে পারবেন। এবং এটার সাথে যে মাদারবোর্ড থাকতেছে এটা MSI এর একটা মাদারবোর্ড, B450-এর একটা মাদারবোর্ড। এটা কিন্তু সবগুলো আমাদের কাছে অথেন্টিক, অরিজিনাল এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। তো এটার সাথে আমরা আজকে র্যাম হিসেবে রাখছি OCPC ব্র্যান্ডের একটা 8 GB RAM DDR4 এর, এবং পাশাপাশি SSD থাকবে M.2 Orico ব্র্যান্ডের 256 GB। চাইলে আপনারা এগুলার কম্পোনেন্টগুলো আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। 8 জিবি জায়গায় 16 জিবি অথবা 256 জায়গায় 512 জিবি দুইটাই নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা অ্যাডজাস্ট করা লাগবে। তো 8 GB RAM, 256 GB storage এবং পাশাপাশি আপনারা কিবোর্ড মাউস কম্বো হিসেবে পাচ্ছেন একটা রিভেঞ্জার ব্র্যান্ডের 8 জিবি লাইটিং সহ একটা কম্বো, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এটাতে। এটাতে আপনারা সুন্দর একটা লাইটিং এফেক্ট এখানে পাবেন। এটা বড় একটা কিবোর্ড, এটা নিউমারিক কি সহ কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আজকে যে মনিটর থাকতেছে এটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, 22 ইঞ্চি FHD, একদম ন্যানো বেজেল বর্ডারলেস একটা গেমিং মনিটর। এটা 100 হার্টজ রিফ্রেশ রেট থাকবে এটাতে। এটা আপনার 22 ইঞ্চি একটা মনিটর, এটাতে আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই মনিটরটা কিন্তু আমরা এই পিসি বিল্ডের সাথে আজকে রাখার চেষ্টা করছি। এর বাইরেও আদার্স অন্যান্য ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলেই নিতে পারবেন। এবং আজকে যে ক্যাচিংটা এখানে রাখা হয়েছে, ক্যাচিংটা এখানে রিভেঞ্জার ব্র্যান্ডের এটা 8 জিবি একটা ট্রান্সপারেন্ট গ্লাস সহ 3 ফ্যানের একটা সুন্দর একটা ক্যাচিং ছোটোখাটোর মধ্যে। চাইলে আপনারা ক্যাচিংয়ের ব্র্যান্ডও চেঞ্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পছন্দের ক্যাচিং অথবা যে কোনো Components দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো আজকের টোটাল যে প্যাকেজ প্রাইস থাকতেছে এটা মাত্র 36,000 টাকায়। মাত্র 36,000 টাকায় আপনারা AMD Ryzen 5 5600 GT processor দিয়ে কিন্তু এই কম্পিউটারটা আমাদের থেকে বিল্ড করতে পারবেন। তো আজকের এই পিসি বিল্ডে আমরা যে কম্পোনেন্টগুলো দেখাইছি সেগুলো কিন্তু সবগুলো অথেন্টিক অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা পিসি বিল্ড করতে পারবেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা পিসি বিল্ড করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পছন্দ মতো পিসি বিল্ড করতে পারবেন, অথবা আমাদের শোরুমটা সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের location Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 350-এর এ, টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির Components কিন্তু ইজিলি আমাদের থেকে নিতে পারবেন। তো এর বাইরেও আমাদের কাছে আদার্স অন্যান্য গ্যাজেট আইটেম অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের 36,000 টাকা প্যাকেজ প্রাইসের ভিতরে যে এই কম্পোনেন্টগুলো থাকতেছে আমি সংক্ষেপে আরও একবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে AMD Ryzen 5 এর 5600 GT processor এবং মাদারবোর্ড হিসেবে থাকবে MSI এর একটা মাদারবোর্ড B450-এর, 8 GB OCPC ব্র্যান্ডের একটা 8 GB DDR4 এর র্যাম এবং অরিকো ব্র্যান্ডের M.2 NVMe SSD, 256 GB storage এবং কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা RGB lighting সহ কিবোর্ড এবং মাউস দুটো একসাথে কম্বো আকারে পাবেন, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এবং মনিটর থাকতেছে অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি FHD IPS এর একটা মনিটর, 1920 1080 রেজুলেশনের, একদম বর্ডারলেস ন্যানোবেজেল একটা গেমিং মনিটর। এবং ক্যাচিং হিসাবে থাকতেছে রিভেঞ্জার ব্র্যান্ডের খুবই সুন্দর একটা হোয়াইট কালারের ক্যাচিং, ট্রান্সপারেন্ট গ্লাস সহ পাচ্ছেন। তো আজকের এই টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে অনলি 36,000 টাকা। তো যারা যারা এই প্যাকেজগুলোর প্রাইসে আপনারা পিসি নিতে চাচ্ছেন অথবা আপনার পছন্দ মতো পিসি বিল্ড করতে চান, তারা আমাদের শপ ভিজিট করেন। শপ ভিজিট করলে আপনার পছন্দ মতো পিসি বিল্ড করতে পারবেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আমাদের চ্যানেলে আপনাদেরকে এরকম বাজেটের ভিতরে কিছু পিসির প্যাকেজ দেওয়ার জন্য। তো আপনারা আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা নতুন ভিডিও সহজেই পেয়ে যান। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।